জায়গা জমি দখল সর্বত্র ছড়িয়ে গেছে। আজ আমি মনে করি আগে একটি দল ষোলো বছর চাঁদাবাজি করেছে, সেম কাজটি করেছে করছে আরেকটি দল। তাহলে আমাদের এই গণ অভ্যুত্থানের সুফল কি? এই গণ অভ্যুত্থানের সুফল ব্যর্থ হয়ে যাবে যদি এগুলা নির্মূল করতে না পারা যায়। সর্ব সেক্টরে আজ দুর্নীতি ছেয়ে গেছে, সর্ব সেক্টরে ষোলো বছরের সেট আপ রয়ে গেছে। এগুলো দূর করতে হলে সরকারকে, প্রশাসনকে আরও শক্ত অবস্থানে যেতে যেতে হবে। তাই চাঁদাবাজি দূর করতে হবে সর্ব সেক্টরে, দুর্নীতি দূর করতে হবে সর্বত্র, ঘুষ দূর নির্মূল করতে হবে সর্ব সর্ব সেক্টরে। তাহলে আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ সব বাস্তবায়ন হবে। এই সরকারকে আমি অনুরোধ করব, আপনারা জনবান্ধব সরকার হন, সাধারণ মানুষের যে চাওয়া পাওয়ার গুরুত্ব দেন। চাঁদাবাজির সাথে সম্পৃক্ত দ্রব্যমূল্য, চাঁদাবাজি যখন বেড়ে যায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বেড়ে যায়। তাই এগুলা যত সম্ভব নির্মূল করতে হবে। আপনাদের এগুলোর বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স অবস্থানে নিতে হবে। আমি মনে করি এই বর্তমান সরকারের কাছে সাধারণ মানুষের প্রত্যাশা অনেক। এই সরকারকে আরও কঠোর অবস্থানে যেতে হবে। আপনাদের একটি সোনার স্বপ্নের বাংলাদেশ উপহার দিতে গেলে আপনাদের শক্ত অবস্থানে যেতে হবে। আপনাদের রাষ্ট্র সংস্কার করতে হবে গুরুত্ব সহকারে। এগুলো সংস্কার করে একটি সুন্দর স্বপ্নের, সুন্দর সবার একটি উৎসবময় নির্বাচন উপহার দিতে হবে। ধন্যবাদ সবাইকে।